নৈহাটিতে অবলা পশুর উপর গরম জল ঢেলে দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশীর উপরে। অবলা গৃহস্থ সারমেয় সহ বিড়ালের উপর গরম জল ঢেলে দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশী মৌসুমী মণ্ডল সহ বুদ্ধদেব মণ্ডলের পরিবারের বিরুদ্ধে। ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় বৃষ্টিকে উপেক্ষা করে পশুপ্রেমীরা মণ্ডল পরিবারের বাড়িতে হাজির হন। ঘটনাটি ঘটেছে নৈহাটি থানার অন্তর্গত পাওয়ার হাউস মোড়ের সেভেন বাই ডি বিজয়নগর এলাকায়। যদিও অভিযুক্ত মণ্ডল পরিবারের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তার পাশাপাশি অভিযোগকারিণী অনিন্দিতা ঘোষের তরফ থেকে ইতিমধ্যেই নৈহাটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে নৈহাটি থানার পুলিশ। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
একটু পাঁচিলের ওপরে ওদের গিয়েছিল, গরম জল ঢেলে দেয়, প্রায় দিনই করে, কুকুরটাকে পর্যন্ত করে।
কুটে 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 কুটে
কুকুরটা হয়তো এখানটায় হাঁটাহাঁটি করে, দুজনাকে তো একসাথে নিয়ে কোথায়, ঢোল এদিকে আয়, ঢোল এদিকে আয়।
হাত হাত দাও।
এই যে ওকে পুড়িয়ে মানে গরম জল এমনভাবে ঢেলে দিয়েছে যে এইসবগুলো ই হয়ে গেছে। আর এই যে বেড়ালটার পুরো মুখ টুক সব পুড়ে গেছে বেড়ালটার। প্রায় দিনই করে, আমি ধরতে পারি না, ধরতে পারি না। তারপরে ওই তিন চার তারিখ থেকে আমি ব্যাপারগুলোকে ধরতে পেরেছি। ধরতে পারার পরে ওরা বলছে যে আমার বাড়ির সামনে এলে আমি আরও করব। তা আমি দাদাদের জানিয়েছিলাম, দাদারাও বারণ করেছেন। পুলিশ থানায় কমপ্লেন করেছি, থানার থেকেও এসেছিলেন এসেছিলেন পুলিশ বলে গেছে যে আর করতে না, কিন্তু এরা তাও শোনেনি, বলছে আমরা করবোই, আমার বাড়ির সামনে এলেই করবো।
থানায় কমপ্লেন করেছিলেন?
তা আমার বাড়ির সামনে করলে আমি চাইছি যে আমার বাচ্চাগুলো যেন, ওরা অবলা বলে ওরা যে রাস্তায় যেতে পারবে না সেটা তো নয়।
কি চাইছেন? কি চাইছেন?
ওরা কোনো পটিও করেনি, টয়লেটটা হয়তো করেছে, আমি স্বীকার করছি টয়লেট করেছে, কিন্তু বাড়ির ভেতরেও করেনি, ওদের গেটেও করেনি, মেন রোডের মধ্যে করেছে। সঙ্গে সঙ্গে সবার সামনে গরম জল, আমার কাস্টমার এসছে তার গায়েও সেই জলের ছিটা পড়েছে, সেও সাক্ষী আছে। আমি
কি চাইছেন প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে একটাই বক্তব্য রাখবো যে অবলা বাচ্চাদের, শুধু আমার বাচ্চা বলে নয়, অবলা বাচ্চাদের হাত থেকে মানে রক্ষা করা হোক, এদের হাত থেকে রক্ষা করা হোক, ঠিক আছে? আর কিছুই আমি চাই না।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা ঘোষ কর্মকার, আর এটা হচ্ছে লিও ঘোষ, আর এটা হচ্ছে তবলা ঘোষ। আমার বাচ্চাগুলোর উপর যেন আর কখনো অ্যাটাক না হয়। আর ওরা প্রচণ্ড গালিগালাজ করে।
ওই কুকুরের কাছে তা পুলিশের ডায়েরি হলো, পুলিশ আসলো কেন?
আমার বিরুদ্ধে যে অভিযোগ পুরো মিথ্যা অভিযোগ, আমি কিচ্ছু করিনি কুকুরকে। পুলিশ ওরা যদি ডায়েরি করে দিয়ে আমার নামে একটা করে দিয়ে চলে আসে, পুলিশের কাজ তো পুলিশ করবে,
ইভেন ডায়েরির কপিও আছে আমাদের কাছে।
হ্যাঁ, কিন্তু আপনার
পুলিশের তো ডিউটি, আমি বললেও সে
না
ভিডিও তো, আপনার
আসবে।
না না, আপনার
ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও
হ্যাঁ
না না আপনার মানব মানবাধিক
ভিডিও
হ্যাঁ
মানবাধিকার
ভিডিও ভাইরাল হয়েছে।
হ্যাঁ হলে তো আমি কি
কমিশন অনুযায়ী আপনার আপনার
একটা অবলা
করব?
দায়িত্ব কি?
জীবকে করতে পারেন আপনি?
আমি করিনি।
হ্যাঁ,
ওরা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, মা ছেলে সম্পূর্ণ মিথ্যা কথা, আমি করিনি।
এটা কি করে হয়?
আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি আমি
না না, ভিডিও কি করে
ছবিটা ছবিটাই
করিনি।
মিথ্যা হবে?
মিথ্যা বলবে
ও ছবি এসে তুলেছে,
আপনি নিজেই বলছেন এডিট, আপনি নিজেই
না, ছবিটা
এডিট কে?
বলছেন এডিটেড।
যেটা এসেছে সেটাও
দাঁড়ান
তাহলে
মিথ্যা কথা।
দাঁড়ান, একটু যুক্তিটা বুঝুন। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আমি ওটা বলছি
তাহলে বাড়িটা ভাঙাচুর করবে, যে সে রেগে বলে সেটা
আরে ম্যাডাম,
তো। না না শুনুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যদি
দিল না কেন, সেটা দিল না কেন, সেটা
এবং বলেছেন যে আবার করবো, আপনি কি করতে পারবেন এরকম ধরনের
ওটাকে,
না না এরকম কথা কিচ্ছু বলে না।
আপনি রিপিট,
আমার হাজব্যান্ড বলছে তোমার বাড়িতে এসে ঝগড়া করবি না, ঠান্ডা একটা জল ফেলেছে তাতে যদি তুই এত করিস তাহলে গরম জলও দিতে পারি, ঠিক এই কথাটাই বলেছে,
আপনি
হ্যাঁ তাহলে এটা
আর
তো এটা কেন
বলুন,
কিচ্ছু না।
বলছেন পুলিশকে বললে কড়া
এটা তো এটা তো
না না এ বাবা, ও ও এত কিছু করে
হবে, ঘেঁচু হবে?
আপনি বলেছেন,
গেল, ছেলে বাড়ি ভাঙচুর করে গেল, বলে গেল, তাহলে সে
ভাঙচুর করেছে, তাহলে
আপনি আপনি
ভাঙচুরের কথা কিন্তু
থানায় জানাননি কেন আপনি?
ইভেন
ওঠেনি।
হ্যাঁ
আপনারা যদি ভাঙচুর
আপনি ইভেন না না
না আমি আমি তো সেই দিন করার
থানায় জানাননি কেন আপনি?
আপনি সেই ভয়ে কনসার্ন হননি কেন আপনি?
পর পরের দিন চলে গেছে, ও পুলিশ আসলো সঙ্গে সঙ্গে।
আপনি প্রিকশন নিতে পারতেন থানায় জানানোর।
আমি নিয়েছি তো, আমি এখন প্রিকশন নিয়েছি।
আপনি তাহলে অবলাজীবকে ই করবেন?
না, আমি প্রিকশন, আমি অবলাজীবকে কিছু করিনি, আমি কোনো
একটা আপনি ভদ্র লোকের ইয়ে,
না না,
কিছু করিনি।
আপনি দরজা
দরজা বন্ধ করবেন
আপনারা না
দরজা বন্ধ দরজা বন্ধ
না, দরজা বন্ধ করবেন
না আমি
করছেন কেন?
না, আমরা এসেছি দরজা
কিছু করিনি।
দরজা দরজা
বন্ধ করবার জন্য না।
আমরা আমি বারবার
দরজা বন্ধ
এই যে আপনি কিন্তু আমাদের
বলছি আমি
করছেন কেন?
সাথে অমানবিকতা করছেন।
আমি কিচ্ছু করিনি, আপনারা যান, আমি কিচ্ছু করিনি।
দরজা
না আপনি তো, না
এ
বন্ধ করছেন কেন আপনি?
আপনি তো,
না তাহলে আপনারা
যেটা অভিযোগটা উঠে অভিযোগটা দাও।
দেখুন দেখুন, আপনি একটু দরকার নেই, দরকার নেই, না না।
না না, দরজা বন্ধ। ঠিক আছে,
লাইটটা একটু জ্বালিয়ে করে না।
আচ্ছা, মেন পয়েন্টে আসি দিদি।
কেউ যদি ছাতা না নিয়ে আসে, ছাতা নিতে ঠিক আছে, ছাতা এখানে লাগবে না, গার্ড রয়েছে।
ব্যাপারটা হচ্ছে যে কি হয়েছে প্রবলেমটা, ওই কুকুর বেড়ালকে নিয়ে আপনার অসুবিধার জায়গাটা কোথায় আমরা জানতে চাই।
অসুবিধা অসুবিধা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ বলুন, আগে আপনারটা শুনি।
একটা কুকুর যদি বাড়ির গেটে ঘোরাঘুরি করে, ছেড়ে দেয়, পরিষ্কার কথা, আমি কুকুরকে ভয় পাই।
আচ্ছা
একটা যদি কুকুর কামড়ায় এবার তাহলে তো আমাকে বিশাল একটা ইঞ্জেকশন বা কিছু আমার নিতে হবে, সেটা আমি বলেছিলাম।
আচ্ছা, হ্যাঁ সেটা তো আছে। আচ্ছা, মাঝখানে একটু ট্র্যাক করছি, ভেতরে বলতে কোথায় ঘোরাঘুরি করে
ভেতরে না, আমি ওদের পকোড়া ভাজার দোকান থেকে ছেড়ে আমার গেটের কাছে চলে এসে এবং একটু আসে না, ওনারা একটা অভ্যাস করিয়েছে এখানে পেচ্ছাপ করা, ছেলে মেয়ে ওরা পেচ্ছাপ করিয়েছে দু চার দিন।
একটু আসে। হ্যাঁ
একদিন বলেছে এখানে পেচ্ছাপ করাস না, তারপর বলেছে পিডাব্লিউডির জায়গা। এবার শুনুন, আমার বাড়ির গেটটা খুলে যদি আমি বেরোই, পিডাব্লিউডি জায়গা সমান,
আচ্ছা,
এই এই পিছনে পিছনে
কিন্তু আমার বাড়ির গেটের সামনে তো আমার জায়গা, আমি তো বেরোবো গেটটা দিয়ে, কালো গেটটা দিয়ে, কালো গেটটা দিয়ে ঢুকে, সেটাতে হ্যাঁ কালো গেট
হ্যাঁ হ্যাঁ, কালো গেটটা একটু ফোকাস করুন, একটু জায়গাটা ফাঁকা করুন। এই কালো গেটটি কত দূর অব্দি ওর ল্যাবটা আসে?
এবার এইখানে দু চার দিন এরকম কোনো এরকম ঘোরাঘুরি করেছে, ছেলে বা মেয়ে, ঠিক এইখানটা পেচ্ছাপ করেছে, সেটা বারণ করা হয়েছে।
জায়গাটা লোকেশনটা বলুন।
সেখান থেকে কিছু না। তারপরে আরেকদিন করিয়েছে, সামান্য কোনো কিছু কারণ না, আর এরকম করে যে বাইরে কুকুর যেমন আসে জল ছিটিয়ে দিই, বিড়াল জলটা ছিটিয়েছে, আমার কুকুরকে জল ছিটালে কেন? আমি বললাম দেখ এখানে পেচ্ছাপ যদি করে তো আমি তোকে শেখাবো, যে কোনো কুকুরকে সেরকম আবার ছেলে আসতেও পারে, উমা বিড়াল বিড়াল মাছ খেয়ে নেবে, এইটুকু ব্যাপার।
আচ্ছা,
তারপরের ঘটনা হচ্ছে বাড়িতে গিয়ে ওরা রেডি করলো, ফেসবুক ফেসবুক করেছে, ওরা আমার হাজব্যান্ড ভেতরে বাড়ি শুয়েছিলেন, আমার গেট খুলে ভেতরে ঢুকে আমার কুকুরকে মা বললো, সঙ্গে সঙ্গে ছেলে ছেলে এসে বললো বাড়ির কাজ ভেঙে দেবো, বাড়ি ভেঙে দেবো। এবার বলুন, বাড়ির গেট থেকে ঢুকে এখানে কেউ বলতে পারে যে তার কি অধিকার আছে আমার বাড়ির গেট খুলে আমার বাড়ির কাজ ভেঙে বাড়ি ভেঙে দেবে? তখন আমার হাজব্যান্ড বললো
তো ভেতরটা যেটা তো হয়ে গেছে,
কে বলেছে আপনাকে বাড়ি কাজ ভেঙে দেবে?
হ্যাঁ, মানে এইটুকু জায়গা দিয়ে আসে তাই তো?
এনার হ্যাঁ এই যে যে বাড়ির কুকুর তার ছেলে।
আচ্ছা, আপনার কাছে কোনো এভিডেন্স আছে
তা আপনি থানায়
এভিডেন্স আছে, কাজ ভেঙে দেবে
সেটা নিয়ে?
এবার আমি তো ফেসবুক করিনি,
যদি আমরা তাকে তো অ্যাকিউজ আমরা মুখে মুখে
না, ওটা তো বললে হবে না।
না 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 হ্যাঁ, এবার আমি তো ফেসবুক করিনি, আমি চট করে ফটো তুলিনি ব্যাপার। এবার ওই বলতে বলতে ওর মা ফেসবুক করে দিয়েছে, আবার যে কথাটা ছেলে বলেছে ওটা।
এডিট করেছে, পরে ওটা ছেড়েছে না, ওটা এডিট। আমাকে সবাই বলছে আমার যে করেছে এডিট, মানে ওগুলোকে বাদ দিয়ে বাদ দিয়ে ফেসবুক করেছে।
এডিটেড। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আ- আ- আচ্ছা, এখানে যে ফেসবুকে ঠিক আছে, বাদ দিয়ে বাদ দিয়ে, মানে আপনি কি বলতে চাইছেন ওর দিক থেকে কি কি এডিট হয়েছে বলুন তো ওটা মানে।
হ্যাঁ, ওদিকে ওই যে ছেলে ছেলে যে কথাটা বলছে ওটা কি আপনারা পাচ্ছেন? যে বাড়ির কাঠ ভেঙে দেবো, বাড়ি একদম ফাটিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা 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 মুখে অনেকেই বলবে, ঠিক আছে, কাজে করেনি করেনি, ওকে, আমাদের পয়েন্টটা আগে বুঝবেন।
করেনি।